আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি হোয়াইটেনিং পরি জুস। হ্যাঁ, পরি জুস বলার কারণটা হচ্ছে এই প্রোডাক্টগুলো এমন যেগুলো লাগালে একদম পরিদের মতো হচ্ছে আপনার স্কিন হোয়াইট, পুরোটা হচ্ছে ফুল বডি হচ্ছে হোয়াইটনিং করবে। সো পুরোটা ভিডিও দেখেন, তাহলে এগুলো সম্পর্কে আপনি কিভাবে কাজ করে, কিভাবে ইউজ করবেন সবই জানতে পারবেন। তো ভাই আজকে প্রথমে কোনটা দেখবো?
হ্যাঁ, প্রথমেই আপনার যেটা সবচেয়ে ভাইরাল এবং একটা একটি প্রোডাক্ট, এটাতে কোনো সাইড এফেক্ট, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এই জুসটা অনেক ভালো। এই জুসটা 30 পিসের।
দিবা না? ও আচ্ছা
হ্যাঁ, এই জুসটা হলো আপনার 30 পিসের। এটা ফেসবুক পেজে সবচেয়ে ভাইরাল একটা প্রোডাক্ট।
আচ্ছা
আর এটা খাইলে আপনার একদম ভিতর থেকে যদি কোনো ম্যাস্তা থাকে, ডার্ক স্পট থাকে, বা কোনো যদি আপনার স্কিন অনেক কালো হয়, একদম ভিতর থেকে হোয়াইটেনিং করবে।
ঠিক আছে। মানে ফুল বডি, হ্যাঁ একদম মাথা থেকে মানে পা পর্যন্ত হচ্ছে আপনার কাজ করবে, কোনো মাখামাখি ছাড়াই, ঠিক আছে?
একদম। হ্যাঁ, এটা প্রতিদিন রাত্রে, হ্যাঁ, এটা প্রতিদিন রাত্রে খাওয়া দাওয়া 30 মিনিট পরে, এটা জুসের মতো এক গ্লাস। এটা আমি আমি অন্তত নিজেও দু একটা খাইছি, এটা অনেক টেস্টি।
আচ্ছা আচ্ছা, মানে এটাতে শুধু স্কিন ব্রাইট করে তা কিন্তু না, আপনার অনেকে নখ ভেঙে যায়, অনেকে চুল পড়ে, অনেকের হচ্ছে এই যে নখগুলো একদম সাদা সাদা হয়ে থাকে, এই সমস্যাগুলোরও কিন্তু সমাধান করে, ঠিক আছে?
হ্যাঁ, সমাধান করে
এখানে দুইটা আছে, একটা হচ্ছে পারফেক্ট ওয়াইফের ডিবা একটা, এটা হচ্ছে প্লাস, ঠিক আছে?
প্লাস।
এটা হচ্ছে নর্মালটা, এটা হচ্ছে প্লাসটা। আপনার যার যেটা প্রয়োজন আপনি সেরকম ভাবে নিয়ে নিতে পারবেন। দাম কত?
হ্যাঁ, এটা এই দুইটার দাম আপনার একই। এটা আপনার এমনি বেচতেছি আমরা 2500-2600 টাকা করে, 1800 টাকা রাখবো।
আচ্ছা, মাত্র 1800 টাকা হলেই নিয়ে নিতে পারবেন। নেক্সট হচ্ছে, আচ্ছা এটা হচ্ছে ট্যাবলেট, তাই না?
এরপর এর নেক্সট আরেকটা ট্যাবলেট আছে আপনার, ট্যাবলেট, এটা ট্যাবলেট, এটা জুস।
জুস না, প্রাকৃতিক উপায়ে তৈরি, দেখতে পাচ্ছেন একটা খুবই ভালো।
হুম হুম প্রাকৃতিক উপায় তৈরি।
এটা কি মায়ানমার না থাইল্যান্ডের?
হ্যাঁ, মায়ানমারের এটা।
আচ্ছা ঠিক আছে। এটা কত করে?
এই জুসটা হলো আপনার, এটা আপনার 1200 টাকা আপনার।
1200 করে। আচ্ছা, এরপর আমরা গোলটা দেখবো।
এটা সবচেয়ে ভালো। হ্যাঁ
গোলটা কোলাজেন তো সবাই চিনে, এটা না একদম জুসের মতো, খুব সুন্দর পিঙ্কিশ একটা জুস হয়, খেতেও ভালো লাগে। হ্যাঁ, এটা কত করে? ডায়েটারি সাপ্লিমেন্ট মেনলি।
হ্যাঁ, এটা প্রতিটা আপনার 30 পিসের।
আচ্ছা,
হ্যাঁ, এটার দাম হলো আপনার এমনি বেচতেছি আমরা 2000-2500, এটা রাখবো আপনার 1400।
1400 টাকা হলে আপনি নিয়ে নিতে পারবেন কিন্তু। হ্যাঁ, এটা মেনলি যে সব ধরনের ফলের এক্সটেন্স দিয়ে এটা তৈরি, এটা হচ্ছে আপনার একটা সাপ্লিমেন্ট হিসেবে কাজ করে।
এরপর হ্যাঁ, এরপর আরেকটা আছে আপনার
সিনম, হ্যাঁ সিনমই তো কিন্তু গোল্ডটা প্লাস, এটা আপনার ভিটামিন সি আর হচ্ছে আপনার যে উপাদানগুলো আপনার স্কিনকে ব্রাইট করে, কোলাজেন থেকে শুরু করে সব ধরনের, যেখানে লেখা আছে ফিশ কোলাজেন, ভিটামিন সি, তারপর জুস, তারপর যত রকমের যে এখানে সব ধরনের টমেটো বলেন বা গোসবেরি বলেন, সব ধরনের এক্সট্রা যে এলিমেন্টস গুলো আছে এগুলো দেওয়া আছে যাতে করে আপনার স্কিন ভেতর থেকে ব্রাইট হয়ে আসে।
সিনং সিনং
প্রাইস কত?
এটা আপনার, এটার প্রাইসটা হলো আপনার 1600 টাকা, 30 পিসের।
1600 টাকা। এরপর কোলাজেনের আরেকটা আছে, এটার প্রাইসটা জেনে নেই।
এরপর আরেকটা কোলাজেনের আরেকটা আছে আপনার, এটার প্রাইসটা হলো আপনার 1400।
এটা কিন্তু 15 পিসের মনে হয় নাকি?
হ্যাঁ, এটা 15 পিসের।
আচ্ছা, 15টা স্যাচেস আছে, আপনি এটা হচ্ছে পানিতে গুলে খেয়ে নিতে পারবেন। আচ্ছা, খাওয়ার নিয়মটা আমরা এই ফাঁকে একটু বলে দিই।
খাওয়ার নিয়মটা হলো প্রতিদিন রাতে খাওয়া দাওয়ার 30 মিনিট পর এক গ্লাস গরম, ঠান্ডা, সরি, এক গ্লাস নর্মাল ঠান্ডা পানির সাথে একটা কাইটা খাওয়া বুঝতে পারবেন।
একদম। আর যারা ঠান্ডা খেতে পারেন তারা হচ্ছে একটা বরফ দিয়ে খেলে একদম অন্যরকম ফ্লেভার লাগে।
হ্যাঁ, অন্যরকম।
হ্যাঁ, আচ্ছা এটা দেখেন, এটা হচ্ছে গোল্টা কোলাজেনের মধ্যে, এটা আরেকটা নতুন আসছে, এটাও আপনারা ট্রাই করতে পারেন।
এটা আপনার গোলটা কোলাজেন
সবগুলোর মধ্যে একটা জিনিস দেখেন লেখা আছে ডায়েটারি সাপ্লিমেন্ট প্রোডাক্ট। এটা কিন্তু ওই যে রং ফর্সাকারী কোনো প্রোডাক্ট না, এটা হচ্ছে ডায়েটারি সাপ্লিমেন্ট, যেটা হচ্ছে যে ঘাটতিগুলো আপনার স্কিনটা মানে ব্ল্যাক কালার করছে ওইগুলো দূর করে আপনার স্কিন ভেতর থেকে আপনার ক্লিন করে আনবে।
ভেতর থেকে ফর্সা করবে।
আচ্ছা, এটা হচ্ছে প্রাইস কত বললেন?
এটার প্রাইসটা আপু আপনার 1600।
1600। এরপর মাল্টিভিটামিনও আছে।
এরপর এই যে আরো দুইটা আছে আপু, এই যে
আচ্ছা, এটা হচ্ছে গোল্ডটা, এটা তো সম্পর্কে আর কি বলবো, দুইটা আছে এখানে। হ্যাঁ, দুইটা, যা যেটা দরকার, এটা হাই আর এটা হচ্ছে নর্মালটা, যা যেটা দরকার আপনারা হচ্ছে নিয়ে নিতে পারেন। প্রাইস কেমন?
এটার প্রাইস হলো আপু আপনার 900 টাকা।
900 করে। এরপর রেড সি পাচ্ছেন একদম মাল্টিভিটামিন, যাদের মাল্টিভিটামিন দরকার, এই যে সব ধরনের এখানে বেদানা বলেন বা বেরিজ বলেন বা অরেঞ্জ বলেন, সব ধরনের উপাদান দেওয়া আছে।
এরপরে আরেকটা আছে রেড সি,
এটাও হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন। প্রাইস কত?
এটার প্রাইসটা আপনার 1400 টাকা।
1400 টাকা। তারপর ভিটামিন কোলাজেন আরেকটা আছে, এটার প্রাইসটাও জেনে নিই আমরা,
এর একটা আছে আপনার ভিটামিন কোলাজেন, এটার প্রাইসটা আপনার 1400।
1400 টাকা।
এরপর আরেকটা আছে আপনার গুলটা কোলাজেন,
এই যে গোল্ডা কোলাজেন, এটা 30টা স্যাচেস থাকে এবং এটাও কিন্তু বিভিন্ন রকমের এই যে গ্র্যাব যেগুলো হচ্ছে বেরিজ যেগুলো আছে, এই বেরিজ দিয়ে হচ্ছে তৈরি। আর এখানে আছে কিন্তু লেখা আছে জিরো সুগার জিরো কোলেস্টেরল, যাদের কোলেস্টেরল সুগার প্রবলেম আছে তারা খেতে পারবে আশা করছি।
এটা আপনার 1400।
1400, ঠিক আছে। সো এই প্রোডাক্টগুলো নিতে আপনারা চলে আসতে পারেন বধুবরণ কসমেটিক্স। তো বধুবরণ কসমেটিক্স থেকে কিন্তু আপনারা এই সমস্ত প্রোডাক্ট নিতে পারবেন, অরিজিনাল অথেন্টিক্সগুলো। আরও যে প্রোডাক্টগুলো আছে লাইক হচ্ছে আপনার হোয়াইটনিং ক্রিম থেকে শুরু করে আপনার বিভিন্ন রকম কালার কসমেটিক্স বা রেগুলার ইউজের যে প্রোডাক্টগুলো আছে সবই কিন্তু ভাইয়াদের কাছে আছে, ভাইয়াদের সাথে যোগাযোগ করতে পারেন। ইভেন কি কালার কসমেটিক্সও আছে। সো দুটা ফোন নাম্বার আছে অনলাইনের জন্য। দেখা হবে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।